তোর মতন এত খারাপ বাপ এই দুনিয়াতে বাইচা থাকার অধিকার নাই। তোর ওখানে যা করবো তুই জীবনও কল্পনা।
আর এই ঘটনা যদি আমার বোর কানে চলে যায়, আমার সংসারটা ভেঙে যাবো গা, আমার কি অবস্থা হইব?
কি ভাই কাউরে খুঁজেন? আর ওই সুন্দরী মাইয়া কেডা?
বেদব,
এই গাড়ি থামান, এই গাড়ি থামান।
এই তুমি হেনে কে? আর গাড়ি থামাবো কে? দেখেন আমি অফিস যাইতাছি।
কিরে ঘুরতে যাস নাই?
আমি কই ঘুরতে যামু?
কে তোর বাপে দি নতুন জিনিস নিয়ে ঘুরে।
আমার বাপে নতুন জিনিস নিয়ে ঘুরে মানে বুঝলাম না কি কস।
আর বেটা তুই কি এখনো ছোট? তোর বাপে বুড়া বয়সে যে জিনিস নিয়ে ঘোরে, আর তুই তো এখন মনে কর আরো ভালো জিনিস নিয়ে ঘোরা কথা।
আমার না কিছু মাথায় ঢুকতাছে না, আমারে খুললা কবি ঠিকঠাক মতন কি হইছে।
আরে ভাই সত্যি কথা কদি, তোর মা কি নানি বাড়িতে বেড়াইতে গেছে নি?
আরে ভাই আমি বুঝতাছি না তোরা কি কইতে চাইতাছস, একটু বুঝাই ক।
আরে ভাই তুই এমন করতেছিস কে? যা কর খোলাখুলি ভাবে কয়ে দে।
আরে বেটা কালকে বিকালে আমরা সবাই ঘুরতে বাইরাইছি, যাইয়া দেখি কি তোর বাপে এই বয়সে যেই কুচি একটা মাইয়া নিয়ে ঘুরতাছে। ক ভাই তুই ক, এই বয়সে কি আর এই মাইয়ার লগে মানায়?
এবারে তুই কথাবার্তা যা কর সাবধানে কইস।